আমি যাই। হচ্ছে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপের একটি দুর্বিসন্ধি। আমি তার এই বক্তব্যের 2 ঘন্টা পরে আমি পররাষ্ট্র উপদেষ্টাকে বলেছি, 24 ঘন্টার ভিতরে ভারতের হাই কমিশনারকে ডেকে শোকজ করতে হবে। সকালেই পরামর্শ দিয়েছি, জানছেন তো আপনারা, কাজও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমি হিন্দুস্তানকে স্পষ্ট বলে দিয়েছি, আমার দেশের স্বাধীনতায় হাত দেবার চেষ্টা করবা না। আমার সেনাবাহিনী রিজার্ভ থাকবে। 14 কোটি মুসলমান 28 কোটি হাতে লাঠি তুলে নিবে। দিল্লির লাল কেল্লায় আল্লাহর দ্বীনের কালেমার পতাকা উড়ায় দিবে ইনশাআল্লাহ। নিজের দেশ সামলাইতে পারে না। মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয় এগুলো সামলাইতে পারতেছে না, কবে ছুটে তাই তো গণ দিন গণ। আরে হিন্দুস্তানের উগ্রবাদী বিজেপি নেতারা বাংলাদেশের দিকে তাকাও না, সেভেন সিস্টার কবে ছুটে, কাউন্ট ডাউন শুরু করো, গণ গণ। বাংলাদেশের দিকে তাকাও না, বাংলাদেশের দিকে চোখ দিবা, ওদিক দিয়ে এক লাঠি দিবে পাকিস্তানি সৈন্য পাকিস্তান, আর এদিক দিয়ে লাঠি দিবে চায়না। দুই দিকে লাঠি তো সামলাইতে পারবো না, 14 কোটি মুসলমানের লাঠি কিভাবে সামলাবা? তোমার ওই ঘোড়ার অ্যাটম বোমরে বাংলাদেশের মুসলমান ভয় পায় না। তোমার ওই ঠুনকো ফাইটার, ও তো আকাশে উঠলে গুলি করতে হয় না, এমনি পড়ে যায়। এগুলো দিয়ে আসবা বাংলাদেশে যুদ্ধ করতে? সাবধান হয়ে যাও, আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে কখনো কোনো দুরভিসন্ধিমূলক চিন্তা করো না। এদেশে সেনাবাহিনী রিজার্ভই থাকবে ইনশাল্লাহ। বীর বাঙালি ইমানের দৌলত সিনায় নিয়ে অস্ত্র হাতে তুলে নেবে ইনশাল্লাহ দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য। রাজি আছেন? ভোলাবাসী প্রস্তুত আছেন? হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেয়।
আল্লাহু আকবার।
সম্মানিত সুধী, আজ দুর্নীতি বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। তো বলছিলাম, আমরা এখনো স্বাধীন হই নাই, স্বাধীন হওয়া বাকি আছে, বাকি না? আপনারা পতিত শক্তি, পরাজিত শক্তি চলে গেছে, কিন্তু এখন যারা আছে সেট আপ চেঞ্জ হয়েছে, নীতি তো চেঞ্জ হয় নাই। নীতি চেঞ্জ করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ইসলামীকরণ করতে হবে। আপনি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমার যুবকদেরকে প্রকৌশলী বানাবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, উকিল, আমলা কামলা বানান, সমস্যা নাই। দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। দ্বীনি শিক্ষা শিখলে লাভ আছে না? বর্তমান ভিসি আপনাদের ভোলার গর্বিত সন্তান। গতকাল এখানে ছিল ডক্টর শামসুল আলম। আমি যতটুকু জেনেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পর এই লোক একদিন জামাতে ইমামতি করছে, শোনেন নাই? আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রথম একজন ভিসি পাইল যে কিনা নামাজের ইমামতি করছে। এর আগে যেগুলোরে পাইছি ওগুলো তো অজু গোসলের মাসালাও জানতো না, ঠিক কিনা? কেন? এই লোকটা কামেল পাশ করেছে। আমি এসে শুনলাম আমাদের আজকের মাওলানা ইউসুফ সাহেবের ক্লাসমেট সে, এবং উনি কামেল পাশ করছেন। কামেল পাশ করার পর ভার্সিটিতে শিক্ষা দীক্ষা অর্জন করছেন। এই জন্য তার কাজে আছে 100% ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা আছে, দুর্নীতি নাই। আশা করা যায় বিশ্ববিদ্যালয়কে জঞ্জাল মুক্ত করতে পারবে বর্তমান ভিসি। তিনি গতকাল ছিলেন, আজও থাকতেন শুনেছি, ব্যস্ততার কারণে চলে গেছেন। আমার ভাইরা, অতএব দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এলমে দ্বীন শিক্ষা করা যতটুকু ফরজ, ততটুকু যদি বাধ্যতামূলক করে দেওয়া হয়, একদিকে আমরা পাবো উকিল, magistrate, barrister, TNO, UNO, DC, SP, সচিব, উপসচিব, উচ্চপদস্থ কর্মকর্তা, বিজ্ঞানী, ডাক্তার, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, আর তাদের প্রত্যেকেই হবে অপরদিকে খাঁটি ইমানদার, চরিত্রবান, আল্লাহওয়ালা বুজুর্গ। দেশটা এমনি ঠিক হয়ে যাবে, ঠিক না? অতএব আজ যে কথা থেকে শুরু করলাম, এই দুর্নীতি আর ঘুষ সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। একটা বিচার থানায় গেলে কিছু চেয়ারম্যানের কাছে সার্টিফিকেট নিতে যাবেন, 100 টাকা দিতেই হবে। তবে সব চেয়ারম্যান না, আমি দেখছি সুমন ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটু ব্যতিক্রম। সুমন কই? চেয়ারম্যান কই সুমন ভারপ্রাপ্ত চেয়ারম্যান?
আমি তার বাড়িতেই বসেছি, আমাকে জিজ্ঞেস করে বাড়িঘর পছন্দ হয়েছে কিনা। আমি বলছি বাড়িঘর পছন্দ হয় নাই, ব্যক্তি পছন্দ হয়েছে। বাড়িঘরও সুন্দর, ওইটা তো আর বিষয় না, মানুষগুলো পছন্দ হয়েছে আমার। আলহামদুলিল্লাহ। আর চেয়ারম্যানের কাছে যাবেন, চেয়ারম্যানদের কাছে ঘুষ, থানায় যাবেন ঘুষ, পঞ্চায়েতে যে মোড়ল ওর কাছে যাবেন বিচারের জন্য, ও তো দুই দিক থেকেই বাইপাস করবে। রোজার দিন গেলে দিনের বেলা বিচার করে না, খাইতে পারবে না, রোজা রাখছে। বিচারের টাইম দেয় তারাবির পরে, সারাদিন রোজা রাখছে, তারাবি নামাজ পড়ছে, এরপর বিচারে বসে এ হারাম টাকা খাইছে। এখন এইরকম লোক যদি সকাল সন্ধ্যা জিকির করে, তাতে আল্লাহ তাআলা খুশি হবেন? এখন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, বাকি দুই কথার ব্যাখ্যা দিচ্ছি। ইমাম ফখরুদ্দিন রাজির একটা বক্তব্য বলেছিলেন, তিনি বলেছেন ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, বান্দার আমলের তিনটা স্তর। প্রথম হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, ঈমান এনে শিরক কুফর বাতিল আকীদা দূর করে হৃদয়কে পবিত্র করা। দুই নাম্বার ইস্তিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলবে, ঈমান আনার পর সর্বাবস্থায় আল্লাহর পরিচয় অন্তরে লালন করতে হবে। সুবহানাল্লাহ। এটাই জিকিরের উদ্দেশ্য, এটাই জিকিরের আল্লাহর মারিফাত অন্তরে থাকতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বর হচ্ছে ওয়াল মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, আল্লাহর গোলামিতে সর্বক্ষণ নিয়োজিত থাকতে হবে। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তিনটা কাজের কথা আল্লাহ একসাথে বলে দিলেন, কদ আফলাহা মান তাযাক্কা। পড়েন,
কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
নিশ্চিত সফলতা লাভ করলো সেই লোক যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, আর হৃদয়কে সাজালো ইমানের নূর দিয়ে, রবের নামের জিকির করলো, তার মানে আল্লাহর মারিফাত অন্তরে লালন করলো। সুবহানাল্লাহ। আল্লাহর মারিফাত বা পরিচয় অর্জন করলো, আল্লাহর স্মরণ সব সময় অন্তরে রাখলো, ফাসাল্লাহ, আল্লাহর গোলামিতে নিয়োজিত হলো নামাজ পড়ার মাধ্যমে। আল্লাহ পাক বলে দিচ্ছেন এই বান্দাটা 100% সফল হয়ে গেছে। তাহলে তিন নাম্বার বিষয়টা নামাজ পড়তে হবে, ঠিক না? বেনামাজিকে আমরা কাফের বলতে পারি না।
কথা বলেন। একজন ইমাম বেনামাজিকে কাফের বলছেন, আহমদ ইবনু হাম্বাল রাহমাতুল্লাহ। উনিও তো কম বড় ইমাম না, কথা বলেন। হ্যাঁ, স্বপ্নে আমার আল্লাহকে আহমদ বিন হাম্বাল 99 বার দেখেছেন, আর স্বপ্নে আমার আল্লাহকে আবু হানিফা 100 বার দেখেছেন, যেটা রাদ্দুল মুহতারে ইবনে আবিদিন শামী উল্লেখ করছেন। ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখেছেন। সুবহান। আহমদ বিন হাম্বল বলেছেন, ইন্না তারিকাস সালাতি ইউকাফফার ওয়া ইউকতাল মুরতাদ্দা, যে বেনামাজি সে কাফের, আর তার মৃত্যুদণ্ড দিতে হবে কাফের হিসেবে, অর্থাৎ মৃত্যুদণ্ডের পর তার জানাজাও নাই, গোসলও নাই, কাফনও নাই। আমার এই আজকের বিশাল জনসভায় তাফসীর মাহফিলে যদি না বেনামাজি থাকো, কান পেতে শোনো। শাফিয়ার ইমাম মালিক বলেছেন, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়ালাকিন ইউকতালু হাদ্দা। বেনামাজিকে কাফের বলা যাবে না, কিন্তু বেনামাজিকে মৃত্যুদণ্ড দিতে হবে হদ হিসেবে, অর্থাৎ মুসলমান হিসেবেই তারে মৃত্যুদণ্ড দিতে হবে। মৃত্যুদণ্ডের পর তার গোসল আছে, কাফন আছে, জানাজাও আছে, দাফনও আছে। তাহলে বোঝা যায় তিন ইমামের মতে বেনামাজির শাস্তি কি? জোরে বলেন, আরো জোরে বলেন। শুধু ইমাম আজম আবু হানিফা বলেছেন, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু। বেনামাজিকে কাফের বলা যাবে না, মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, তবে বেত্রাঘাত করতে হবে। তাজির, তিনটা বেত, ছয়টা বেত এরকম লাগাতে হবে নামাজ না পড়লে, যতদিন নামাজ শুরু না করে। কিন্তু চার মাযহাবের সকল মাসলাকের সকল ইমাম একমত। বেনামাজিরা কান পেতে শুনে নাও, ইন্না তারিকাস সালাতি আকবাহ মিনাল কাতিলি ওয়াজ-জানি ওয়া মুদমিনিল খামরে ওয়াস-সারিক। সমস্ত আলেমরা একমত, বেনামাজি, খুনি, শরাবখোর, জেনাকার, চোর, এদের সবার চেয়ে নিকৃষ্ট হচ্ছে বেনামাজি।
একটা বেনামাজি যদি নামাজ না পড়ে, চোর, ডাকাত, জেনাকার, শরাবখোর, এদের সবার চেয়ে নিকৃষ্ট কে? যারা বলো কে? চোর থেকেও খারাপ, হত্যাকারীর চেয়েও খারাপ, শরাবখোরের চেয়েও খারাপ, জেনাকার থেকেও খারাপ। আর তোমরা কিনা সমাজে এই বেনামাজিদেরকেই নেতা বানাও নির্বাচনের মাধ্যমে। কোথায় আজকে আমাদের সমাজ, কোথায় আজকে আমাদের রাষ্ট্র? প্রত্যেকটা দলই তো কিছু ভালো মানুষ আছে, নামাজি আছে, ওগুলোরে ভোট দিতে পারো না? আমি তো পক্ষেই না ভোট চোটের, আমি খেলাফায় বিশ্বাসী। তবে যেহেতু খেলাফা প্রতিষ্ঠার আগে কিছু ভালো মানুষ তো সংসদে যাইতে হবে না, কথা বলে না। তারপরে এখন সব দলের মধ্যেই তো কিছু ভালো মানুষ আছে, ওই ভালো নামাজি যে কাফের না, বেঈমান না, মুনাফেক না, চোর না, দুর্নীতিবাজ না, বরং ইমানদার নামাজি, ওই লোকটারে নেতা বানাইতে পারো না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে নেতা বানায় বেনামাজি, কাফের, মুশরিক নয় মুনাফেক, দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, শরাবখোর, বেনামাজি। কথা বলেন, বেনামাজি চোর থেকেও খারাপ, জেনাকার থেকেও খারাপ, শরাবখোর থেকেও খারাপ, খুনির চেয়েও খারাপ। নামাজ পড়বা? জোরে বলেন, পাঁচ ওয়াক্ত। আমার যুবকরা হাত তুলে দেখাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে এক ওয়াক্ত নামাজ তরক করব না। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে নামাজ কাজা হিসেবে আদায় করে নেব। হাত নামা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। আমরা শুনলাম তিনটি কথা, আমল করব, পারবো তো ইনশাআল্লাহ? বাকিটা তর্জমা করে দিচ্ছি।
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى।
আল্লাহ বলেন, অবিশ্বাসীরা, তোমরা তো বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ আখেরাতের উপর, অথচ আখেরাত হচ্ছে স্থায়ী এবং উত্তম। মুসলমানদের মধ্যে আর কাফেরদের মধ্যে জীবন দর্শন এটাই পার্থক্য। মুসলমান ব্যবসা করবে, চাকরি করবে, দুনিয়াদারি করবে, বিয়ে শাদী করবে, সন্তান সন্ততি হবে, কিন্তু সে দুনিয়া থেকে আখেরাতকে প্রাধান্য দিবে, ভালোবাসবে। আর কাফের, মুশরিক, অমুসলিম, সে আখেরাত থেকে দুনিয়াকে বেশি ভালোবাসবে। কথা বলে না। এটা একটা মৌলিক পার্থক্য। কি পার্থক্য?
মৌলিক পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরদের জন্য রয়েছে কঠিন শাস্তি। যেই সকল কাফেররা দুনিয়া আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়, মানুষকে আল্লাহর পথ থেকে সরায় দেয় আর সিরাতে মুস্তাকিমকে বক্র করতে চায়, পারে না। আল্লাহ বলেন তাদের জন্য কঠিন শাস্তি। তাহলে যে ব্যক্তি ইমানদার মুমিন মুসলমান, সে ব্যবসা করবে, চাকরি করবে, রাজনীতি করবে, লেনদেন করবে, টাকা কামাই করবে, বাড়ি গাড়ি করবে, বিয়ে শাদী করবে, কোনো সমস্যা নাই, কিন্তু সব কাজ করবে শরীয়ত মোতাবেক। দুনিয়া থেকে সে আখেরাতকে প্রাধান্য দিবে, দুনিয়ার কারণে আখেরাত নষ্ট করবে না। অপরদিকে কাফের মুশরিক বেঈমান যারা, তারা আখেরাতকে বিশ্বাস করে না, বিশ্বাস করলেও আখেরাতকে নষ্ট করে দুনিয়ার কারণে, ঠিক কিনা বলেন?
আল্লাহ কিন্তু এটা বলেন নাই খাঁটি মুসলমান হতে হলে ব্যবসা করা যাবে না, বলেছেন? চাকরি করা যাবে না, টাকা পয়সা কামাই করা যাবে না, বাড়ি গাড়ি করা যাবে না, এটা কিন্তু আল্লাহ বলেন নাই। ইসলাম বৈরাগ্যতাকে শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষা দেয় দুনিয়া ততটুক প্রয়োজন যতটুক, দুনিয়া থেকে আখেরাতকে বেশি ভালোবাসতে হবে, দুনিয়ার কারণে আখেরাতকে নষ্ট করা যাবে না। আখেরাত ঠিক রেখে আপনি দুনিয়াতে যদি বিলিয়ন ডলারও কামাই করেন, সময় মতো যাকাত দেন, সময় মতো নামাজ পড়েন, আপনার কোনো হিসাব নাই, হিসাব দিবেন কিন্তু জান্নাত পাবেন, পাবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে এমনও কিছু মানুষ আছে, চাকরি বাকরি, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে তাদের অমনোযোগী করতে পারে না। তারা ব্যবসা করে, চাকরি করে, লেনদেন করে, ঘর বাড়ি বানায়, বিয়ে শাদী করে, সব করে, কিন্তু নামাজের সময় নামাজ আদায় করে, যাকাতের সময় যাকাত দিয়ে দেয়। জীবন চলার পথে সেই কিয়ামতের দিনটারে তারা সামনে রাখে, মনে করে চলে।
যে কিয়ামতের দিন মানুষের অন্তরগুলো, মানুষদের অন্তরগুলো আর চোখগুলো আল্লাহর ভয়তে কাঁপতে থাকবে।
আল্লাহ আপনাকে দুনিয়া ছাড়তে বলেন নাই। সমস্যা হচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। আরে বাবা, 15 মিনিট পার হয়ে গেছে, আর 10 মিনিট। সবাই সবাই হাত তুলে দেখাও কারা কারা, হাত নামাও। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহ আমিন। আল্লাহ দুনিয়া ছাড়তে বলেন নাই, দুনিয়া ততটুক প্রয়োজন যতটুক। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়া কম পাইছো আফসোস করো না, ঠিক মতো চলো, শরীয়ত মতো চলো। যা কম পাবা আমি হাজার গুণ না লাখো গুণ বাড়ায়া সম্পূর্ণ অতুলনীয় অশ্রুতপূর্ব জান্নাতে তার চেয়ে বেশি তোমাকে দিয়ে দিব। বলো দুনিয়া কেমনে ছাড়বেন? আল্লাহ যে দুনিয়াতে এত সুন্দর মেলা সাজাই দিচ্ছেন, কিছু জিনিস আমাদের জন্য আকর্ষণীয় করে দিচ্ছেন না? কথা বলেন না, করছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির জন্য চিত্তাকর্ষক করে দেওয়া হয়েছে নারীর প্রতি টান,
সুবহানাল্লাহ,
সন্তান সন্ততির মায়া, কারি কারি সোনা রূপা, চিত্তাকর্ষক ঘোড়া, গৃহপালিত পশু আর কৃষিকাজ।
সুবহানাল্লাহ।
মানুষ যদি বিয়ে না করতো আর পেট না থাকতো, কেউ কষ্ট করতো?
কথা বলে না, শুধু ঘুমাইতো বা খাম্বার মতো দাঁড়ায় থাকতো। এই দুনিয়াটা যে সাজাই দিছেন কিছু উপকরণ দিয়া, এর মধ্যে নারীর প্রতি আকর্ষণ, সন্তানদের প্রতি মায়া, সম্পদের প্রতি আকর্ষণ, গৃহপালিত পশু, চিত্তাকর্ষক ঘোড়া, কৃষিকাজ, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীতে এত সুন্দর মেলা সাজাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শর্ত কি? নারীর প্রতি আকর্ষণ বৈধভাবে হতে হবে। কথা বলেন,
বৈধভাবে নারীর প্রতি আকর্ষণ হচ্ছে বিয়ের পরে,
বিয়ের আগে কোনো আকর্ষণ চলবে না। এখানেই তো পার্থক্য আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে। বাংলাদেশে কিছু বক্তা বের হয়েছে এখন, মোটিভেশনাল স্পিচ, কিছু বের হয়েছে, পড়া নাই, লেখা নাই, মাদ্রাসার বারান্দায়ও যায় না, এখনো ওয়াজ করে। ধান্দা হচ্ছে ভাইরাল হওয়া। কি হওয়া? এসে যুবকদেরকে জিজ্ঞেস করে, তোমরা কে কে হালাল প্রেম করবা? তো যুবকরা কয়, আছি আমরা। ওরা তো এমনি নাচে, আবার সুরসুরি। এগুলো কি ওয়াজ না আওয়াজ? ইউটিউবে ছড়ায় আর বক্তা দ্রুত ভাইরাল হয়, আজে বাজে কথা বলে। এরপর এরা কিছুদিন পর বলবে, কে কে হালাল মদ খাইবা? নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
নারীর প্রতি আকর্ষণ ইসলাম সমর্থন করে বিয়ের পরে। বিয়ে করো একটা, পারলে দুইটা, পারলে তিনটা, লাগলে তিনটা এবং চারটা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع وإن